সবাইকে নতুন ভিডিওতে স্বাগত। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি ভালোই লাগবে। আমাদের বাড়ির আশেপাশে অনেক ধরনের শাক কিন্তু হয়ে আছে। এখান থেকে আমরা প্রায় অনেক ধরনের শাকই খেতে পারি। আজকে সেরকমই আজকে পাঁচ মিশালি শাক তুলছি। বিভিন্ন শাক দিয়ে একসাথে রান্না করে শাকগুলো কিন্তু খেতে অনেক ভালো লাগে। আমাদের বাড়ির চারপাশে কিন্তু এই শাকগুলো হয়ে আছে, আবার জমিতেও কিছু শাক হয়েছে। সব কিছু মিলে মিশে আজকে রান্নাটা করব। এখানে সব ধরনের শাক অল্প অল্প করে তুলে নিচ্ছি। আমি, আমার শাশুড়ি মা দুজনে মিলে। শাকগুলো দেখতে কিন্তু খুবই সুন্দর। আর এই সবুজ শাক খেতে কার কার ভালো লাগে? আমাদের কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমরা তেল ছাড়া এই শাকটা রান্না করি, সাথে শুটকির ভর্তা দিয়ে খেয়ে থাকি। যেহেতু আমরা ভর্তা ভাত তৈরি করেছি সকালবেলা, সেখানে অনেক ধরনের ভর্তাই রয়ে গিয়েছে, সাথে কিন্তু শুটকির ভর্তাও ছিল। সেজন্য আজকে পাঁচমিশালি শাক তুলে এনেছি। এখানে অনেক ধরনের শাক তুলে এনেছি, আরও কিছু শাক তুলে আনবো। সব শাক একসাথেই রান্না করে নেবে। আশেপাশে যে শাকগুলো, এই যে কেলাকচু শাক, তারপর কচু শাক, দুধ কচু শাক, আর অনেক ধরনের শাক নিয়ে সুন্দর করে রান্নাটা করে ফেলবো। এই তো শাকগুলো আমরা এভাবেই কুচি কুচি শাকগুলো বেছে নিচ্ছি। সব শাক একসাথে করে তারপর পরিষ্কার করে ধুয়ে নেব। এই তো এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি রান্না করার জন্য। আমার শাশুড়ি মা কিন্তু রান্নাটা করবে। মাছ ভিজিয়ে নিয়েছি, শুটকি রান্নার জন্য পেঁয়াজ কেটে নিয়েছে, রসুন শাকের জন্য নিয়েছে। এই তো ছোট ছোট আলুগুলো সেদ্ধ করে পরিষ্কার করে নিয়েছি। এখানে আলু আর বেগুনও কেটে নেওয়া হয়েছে, সাথে হলুদ মরিচ সব কিছু তেল নিয়ে হয়েছে। শাকগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর কচু শাকগুলো আলাদা করে রেখেছি। আর এখানে শুটকিও নিয়েছি। এখন সব কিছু গুছিয়ে দিয়েছি, চালও ধুয়ে দিয়েছি। আমার শাশুড়ি মা এখন রান্না করবে, আর আমরা ঘরের যে কাজগুলো আছে দুই যা মিলে করে নেব। আর আজকে যেহেতু রান্না নেই, রসুন আদা রসুন বাটাও শেষ হয়ে এসেছে। আদাগুলো কিছুদিন আগে কেটে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ডিপ ফ্রিজে। এখন রসুনগুলো কেটে নিচ্ছি, সব একসাথে রেখে দেবো। যখন আদা রসুন বাটাগুলো একেবারে শেষ হয়ে যাবে তখন এই আদা রসুনগুলো নামিয়ে আবার ব্লেন্ড করে নিতে পারবো, তখন আর বেশি ঝামেলা হবে না। সেজন্য কেটে ফ্রিজে রেখে দিই। আর ডিপ ফ্রিজে আদা রসুন কেটে রাখলে কিন্তু অনেক সহজেই ব্লেন্ড করা যায়, পানি ছাড়াই সুন্দর করে ব্লেন্ড করা যায়। এখানে আপনাদের ভাইয়া আমাদের পুরান বাড়ি থেকে অনেকগুলো আম পেড়ে এনেছে। আজকে সে আম মাখা খাবে, সেজন্য অনেক বড় বড় আমগুলোই পেড়ে এনেছে। এই আমগুলোই আমাদের বাড়িতে সবচেয়ে বড় বড় হয়, আর খেতেও কিন্তু অনেক মজা। পাকা আমগুলো কিন্তু খোসা সহ খেতে বেশি ভালো লাগে। সেই আমগুলো আজকে অনেকগুলো পেড়ে এনেছে। আজকে এই আমগুলো দিয়ে আমরা ভর্তা তৈরি করব। প্রায় প্রতিদিনই কিন্তু আমরা আম মাখা খাই, কিন্তু আজকে কিন্তু বড় বড় আমগুলো এনেছে। আর কিছু আতা ফলও ছিল গাছে, সেগুলো পেড়ে এনেছে। এখন আমগুলো পরিষ্কার করে ধুয়ে নিচ্ছে।
আমগুলো কিন্তু প্রায় ধোয়া হয়ে গিয়েছে। এখন এগুলো সব কিছু পরিষ্কার করে ছিলে নেবে। সবগুলো আম লাগবে না, কিছু আম নিলেই হয়ে যাবে। যেই বড় বড় আম, পাঁচ ছয়টা আম নিলে কিন্তু অনেকগুলো আম মাখা হয়ে যাবে। এখানে আপনাদের ভাইয়া আমগুলো সুন্দর করে পরিষ্কার করে ছিলে নিচ্ছে। এরপর সুন্দর করে আমের ভর্তাটা তৈরি করে নেবে। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা আমার পেজটা ফলো করে দেবেন যদি আমার ভিডিও ভালো লাগে। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আমগুলো একটা সবজির কাটার দিয়ে এখন সুন্দর করে কেটে নিচ্ছে। আর এই আমগুলো এইভাবে কেটে ভর্তা করলে কিন্তু খেতে অনেক বেশি মজার হয়।
আমগুলো এখন সুন্দর করে গ্রেট করে নিচ্ছে, তারপর সব ধরনের মশলা দিয়ে মাখিয়ে নেওয়া হবে। এই তো আমগুলো কিন্তু সুন্দর করে মাখিয়ে নেওয়া হয়েছিল। আপনাদের ভাই চামিচ দিয়ে মাখিয়ে নিয়েছে। মাখানো জায়গায় কিছু কিছু জায়গায় মাখানোই হয়নি, আমি হাত দিয়ে এখন সুন্দর করে মাখিয়ে দিচ্ছি। তারপর সবাই মিলে আমরা আমের ভর্তাগুলো খাবো। আমের ভর্তাগুলো কিন্তু অনেক বেশি লোভনীয় ছিল আর অনেক মজা ছিল। এইভাবে আম ভর্তা তৈরি করলে খেতে বেশ ভালোই লাগে। আম ভর্তাগুলো রেডি হয়ে গিয়েছে, এখন আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। আর আমার শাশুড়ি মাকেও একটা বাটি দিয়ে সুন্দর করে আপনাদের ভাইয়াই বেড়ে দিচ্ছে। আর আমাদের বাড়িতে একজন লোক নিয়েছে, তার জন্য কিন্তু সুন্দর করে বেড়ে দিচ্ছে। এখন সবাই মিলে মিশে আম ভর্তাগুলো খেয়ে নেব। আম ভর্তা খাওয়া হয়ে গেল। আর দুপুরে রান্নাবান্না কিন্তু হয়ে গিয়েছে। আমার শাশুড়ি মা আজকে রান্না করেছে তেলাপিয়া মাছ দিয়ে বেগুন আলুর ঝোল, আর সাথে ছিল পাঁচমিশালি শাক তেল ছাড়া, আর সাথে ছিল গরম গরম ভাত, আর ছিল ছোট ছোট আলু দিয়ে মজাদার শুটকির তরকারি। এই তরকারিটা কিন্তু খেতে অনেক বেশি মজার হয়। ঝাল ঝাল করে পেঁয়াজ আর আলু দিয়ে শুটকি রান্না করা হয়, খেতে বেশ মজার হয়। আমরা মাঝে মধ্যে এইভাবে শুটকিটা রান্না করে থাকি। এই তো রান্নাবান্না শেষ। এখন আমার ছোট ছেলের জন্য আমি খাবারটা বেড়ে নিচ্ছি। সবাই খেয়ে নেব। আগে বাচ্চাদের একটু খাইয়ে নিলে তারপর আমরা একটু রিল্যাক্সে খেতে পারি, সেজন্য আগে বাচ্চাদেরকে খাইয়ে দিচ্ছি। আর আমার বড় ছেলে তো তেমন একটা মাছ খায় না, ওকে খাওয়াতে মাছ রান্না করলে ওকে খাওয়াতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর ছোট ছেলেটা মাশাআল্লাহ আবার বড় মাছ হলে অনেক পছন্দ করে খায়, ওকে আর তাই আজকে সুন্দর করে ভাত খাইয়ে দেবো। আলু আর বেগুনের ঝোল দিয়ে সুন্দর করে খাইয়ে দিলাম। ও আবার শাক বা শুটকি তরকারি খেতে চায় না। ছোটো বাচ্চারা তো এমনি তো শাক খেতে চায় না বা শুটকি খেতে চায় না, ওকে মাছের ঝোল দিয়ে সুন্দর করে খাবারটা খাইয়ে দিব। আর বিকালবেলা আমরা সবাই ছাদে চলে গিয়েছিলাম একটু ঠান্ডা বাতাস খাওয়ার জন্য। আর এখানে মিষ্টি খেয়ে নিচ্ছি। মিষ্টিটা আমাদের পাশের বাড়িতে এক ভাতিজার মেয়ে হয়েছে, সেই মিষ্টি এখন খেয়ে।